নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের অন্তর্গত সাঁতরাগাছি জংশনে ঢোকার সেই মুহূর্ত। পাশাপাশি আমরা জানার চেষ্টা করব রেলের দিনকে দিন এই যে গতি বেড়ে যাচ্ছে, তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে মেশিনটি, সেই মেশিনটি সম্পর্কে, যার নাম হলো USFD। এবং ভিডিও দেখার পাশাপাশি আমরা জানার চেষ্টা করব সেই মেশিনটি সম্পর্কে বিস্তারিত, যে কিভাবে মেশিনটি কাজ করে। আপনারা দেখবেন দিনের বেলা মাঝে মধ্যে দলবদ্ধ হয়ে রেলের কর্মচারীরা মাথায় ছাতা নিয়ে একটা ছোট মেশিন রেলের ওপর গড়িয়ে নিয়ে যায়। আমি ঠিক ওই মেশিনটার কথাই বলছি। আসুন দেখে নিই সেই মেশিনটি সম্পর্কে বিস্তারিত। রেলের USFD অর্থাৎ আল্ট্রাসনিক ফ্ল ডিটেকশন মেশিন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র যা রেলপথে রেল লাইন বা ট্র্যাকে অভ্যন্তরীণ ত্রুটি বা ফ্ল শনাক্ত করতে ব্যবহৃত হয়। এটি নিরাপদ ট্রেন চলাচল নিশ্চিত করার জন্য রেলপথের রক্ষণাবেক্ষণ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। আসুন USFD machine সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা যাক। USFD এর কথার অর্থ হলো আল্ট্রাসনিক ফ্ল ডিটেকশন। এটা আসলে কি? USFD একটি আল্ট্রাসনিক টেস্টিং প্রযুক্তি নির্ভর মেশিন যা রেলের ধাতব গঠনের অভ্যন্তরে কোনো ধরনের ফাটল, ফাটার সম্ভাবনা, ইনক্লুশন বা অন্যান্য গঠনগত ত্রুটি খুঁজে বের করতে ব্যবহৃত হয়। এটি নন ডিস্ট্রাকটিভ টেস্টিং NDT প্রযুক্তির অন্তর্গত। USFD মেশিনের কাজের প্রক্রিয়া। আল্ট্রাসনিক ওয়েভ প্রেরণ। মেশিনটি রেল লাইনের উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ তরঙ্গ প্রেরণ করে। ওয়েভ রিফ্লেকশন বিশ্লেষণ। যদি রেল লাইনের মধ্যে কোনো ফাটল বা ত্রুটি থাকে, এই তরঙ্গের প্রতিফলনে তা ধরা পড়ে। সিগন্যাল ইন্টারপ্রিটেশন। প্রতিফলিত তরঙ্গগুলো একটি স্ক্রিনে বা মেশিনের ডিসপ্লেতে দেখা যায়, যা বিশ্লেষণ করে ট্র্যাক পরীক্ষক ত্রুটির ধরন ও অবস্থান শনাক্ত করেন। ইউএসএফডির প্রধান উপাদান কী কী? ট্রান্সডিউসার শব্দ তরঙ্গ পাঠায় ও গ্রহণ করে। কাপল্যান্ট, অর্থাৎ এক্ষেত্রে জেল বা জলের ব্যবহার করা হয় রেল লাইনের মধ্যে সেন্সারগুলোর ভালো সংযোগ তৈরি করার জন্য। ডিসপ্লে ইউনিট ফলাফল প্রদর্শন করে, আর এর জন্য যেটা প্রয়োজন হয় সেটা হলো ব্যাটারি পাওয়ার সাপ্লাইয়ের জন্য। মেকানিক্যাল ট্রলি বা হ্যান্ড পুশ ইউনিট বা কখনো মোটর চালিত ভার্সনও ব্যবহার করা হয়। ত্রুটির ধরন যা USFD শনাক্ত করতে পারে: Head transverse crack, horizontal crack, bolt hole crack, scabbing or laminations, foot corrosion, রেল ওয়েল্ডের ডিফেক্টস, এক্ষেত্রে এটি ওয়েল্ডের অর্থাৎ যেটা এসকেবি ওয়েল্ডিং, অর্থাৎ দুটো রেলের সংযোগ স্থাপনের জন্য পরবর্তীতে করা হয়, সেটি ওয়েল্ডিংটার ভিডিও আপনারা আগেই দেখেছেন। তার মধ্যে কোনো যদি ডিফেক্ট হয়, সেই ডিফেক্ট শনাক্তকরণেও কিন্তু এটি ব্যবহৃত হয়। USFD টেস্টিংয়ের ধরন, ম্যানুয়াল USFD testing, একজন পরীক্ষক হাতে মেশিন ব্যবহার করে স্ক্যান করেন। সেলফ প্রোপেলড USFD vehicle, উচ্চ গতির অটোমেটেড যান ব্যবহার করে বড় বড় এলাকার দ্রুত পরীক্ষণ করা হয়। এক্ষেত্রে যেসব জায়গায় গাড়ির চাপ প্রচণ্ড পরিমাণে রয়েছে সেই সব জায়গায় কিন্তু এই মেশিনটি ব্যবহার করা হয়। সেমি অটোমেটেড সিস্টেম, মেশিনে প্রি প্রোগ্রামড স্ক্যানিং। USFD মেশিনের গুরুত্ব কী রয়েছে রেলওয়েতে? দুর্ঘটনা রোধে সহায়তা করে, রেল লাইনের নিরাপত্তা নিশ্চিত করে, ত্রুটিযুক্ত রেল অংশ সময় মতো প্রতিস্থাপন করা যায়, রেল পরিষেবা নির্বিচ্ছিন্ন রাখতে সাহায্য করে। ভারতীয় রেলে USFD ব্যবহারের নিয়ম কী কী রয়েছে? নির্দিষ্ট সময় অন্তর অন্তর রুটিন টেস্টিং হয়, যেমন প্রতি 3 মাসে একবার। শুধুমাত্র সার্টিফাইড USFD man অর্থাৎ একজন ইঞ্জিনিয়ার দ্বারাই কিন্তু এই মেশিন চালিত হয় এবং এর সঙ্গে একজন মানুষ ছাড়াও আরও একাধিক মানুষ থাকেন, অর্থাৎ রেলের কর্মচারী থাকেন। তার কারণ মেশিনটি টেস্টিংয়ের সময় আশেপাশে খেয়াল রাখতে হয় যে সামনে দিয়ে বা পেছন দিয়ে কোনো গাড়ি আসছে কি না। পাশাপাশি যদি কোথাও কোনো ডিফেক্ট বা ফল্ট শনাক্ত হয়, তার সঙ্গে আনুষঙ্গিক কাজগুলোও কিন্তু সেই কর্মচারীরা করে থাকেন। সাধারণত মেশিনটি যিনি ঠেলে নিয়ে যান তার পক্ষে কিন্তু আগে পরে দেখা সম্ভব নয় এবং তিনি সেই তরঙ্গটাকে অর্থাৎ ডিসপ্লে ইউনিটে সেই তরঙ্গটাকে কিন্তু সম্পূর্ণ অ্যানালাইসিস করেন যাতে কোনো জায়গায় বাদ চলে না যায়। আর এই রিপোর্ট কিন্তু রেকর্ড রাখা বা সংরক্ষণ রাখা বাধ্যতামূলক, যা পরবর্তীতে কোনো সমস্যা হলে পরে এই রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল মোটামুটি আজকের USFD machine সম্পর্কে তথ্য। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট বক্সে আপনাদের।